অ্যারাবিয়ান নেকআপ এলাস্টিক দেওয়া আছে আপনার, আলহামদুলিল্লাহ কুইন বিসমিল্লাহ এগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 40 টাকা। ইন্ডিয়ান পার্টি ফরক কাচচুপির কাজ করা আছে, এটা দিয়ে দেবো মাত্র 150 টাকায়। বাবা যা, এই দেখেন এটা হচ্ছে কি আপনার উপরের ইনারটা রাজকীয় ডিজাইন, ডিএমসি পাথর এবং হাতে পুরো ফুল গর্জিয়াস কাজ। যারা নতুন ভাবছেন ব্যবসা করবেন, আর ভাবা ভাবি কোনো সমস্যা না, আর ভাবা ভাবি দরকার নাই, সাথে সাথে এই আখি ফ্যাশন হাউসে অর্ডার করতে পারে 150 টাকায়। দেখেন গর্জিয়াস কাজের মধ্যে রাজকীয় ডিজাইন, এই দেখেন। তারপরে দেখা যায় আপনার লেগিংস, এই দেখেন এই লেগিংসটা আপনার দিয়ে দেবো মাত্র 100 টাকায়। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, সম্পূর্ণ স্টিচের মধ্যে, ভিতরে আপনার মেজারমেন্ট করার জন্য এলাস্টিক দেওয়া থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে কি আপনার এই দেখেন বেল্টের মধ্যে এই যে এখানে কুচি বাঁধে, এখানে বেল্টের মধ্যে কুচি বাঁধে, আর এটা হচ্ছে কি ইনারটা। এই চার পাটের বোরখা পেয়ে যাবেন। যেহেতু লট কিনি আমি মাল তৈরিও করি না, হোলসেল পাইকারিতে কিনে আনি না, আমি লট কিনি। আপনি ভিডিও দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, মাত্র খুবই আরাম পাবে। দেখেন ওয়াশের শার্ট খুবই নরম, এটা হচ্ছে মাত্র 80 টাকা। এটা 5টা কালার পাবেন, ঠিক আছে। এটা কিন্তু এক্সট্রা কোটি, রাজকীয় ডিজাইন, ডিএমসি পাথর। এই দেখেন একবার অন্ধকার রাস্তা ঝিকিমিকিতে আলোতে ভরে যাবে, এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন 100 টাকা। এই দেখেন মাত্র 100 টাকা ফুল স্টিচের মধ্যে, এটা এক্সপোর্ট কোয়ালিটি টপস, এটা বাচ্চা থেকে একে বড়দের টপস, মাত্র 150।
সব সাইজেরই হবে।
হ্যাঁ মাত্র 150। দেখছেন এটা আপনার কালার আছে, সেটিং আছে, মাত্র 150 টাকা।
হোয়াইটগুলো রেট থাকতেছে কেমন?
হ্যাঁ এটাও আপনার 350 টাকায়।
হোয়াইটগুলো 350 টাকা।
হ্যাঁ এগুলো 350 টাকা। এটা হচ্ছে ওপেন শার্ট বোতামের মধ্যে কলারের মধ্যে দিচ্ছি আমরা মাত্র 350 টাকা। এটার সাথে এই স্যালোয়ারটা দেখেন, উন্না উন্না করে আমাকে পাগল বানায় ফেলছে ভাই। আমি তো লট কিনি, সবসময় তো সব আইটেম থাকে না, কোনো লটে 100 পিসও থাকে, কোনো লটে 1000 পিসও থাকে, কোনো লটে 5000 10,000 পিসও থাকে, ঠিক আছে। এই যে যেটা আমি গায়ে পরে আছি মাত্র 20 টাকা 30 টাকা বিক্রি করে দিছি 400 টাকায়। এই আরি কাজের অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, মাত্র 400 টাকা দিয়ে দিব। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে আপনার 1900 পিসের লট আছে, যারা নেবেন পুরো লটে নিতে পারেন।
উপরে তো অনেক পাঞ্জাবি দেখতেছি।
মেলা মাপিলে কিন্তু ডেকে বিক্রি করতে পারবেন 500 টাকা 600 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম আখি ফ্যাশন হাউস, আখি আপুর কাছে। আখি আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কি কালেকশন দেখাবেন আপু?
আমি আজকে দেখাবো 60 টাকা বোরখা থেকে শুরু করে একবার শোরুম কোয়ালিটি পর্যন্ত বোরখাগুলো দেখাবো। আর ভ্যারাইটিস একটা দোকানে মানে একটা ছাদের নিচে সব আইটেম পেয়ে যাবেন, মোটামুটি একটা দোকান সাজানোর মতো আইটেম দেখাবো, সব আইটেমই দেখাবো।
সব আইটেম আপনার কাছে আছে?
জি
তাহলে আপু কিছু কালেকশন দেখান আমার ভিউয়ার্সদের জন্য।
অবশ্যই দেখাবো। আমি আপনাদেরকে প্রথমে শুরুতে দেখাই আপনার 40 টাকা নেকআপ, এটা 1000-1200 আছে। আমরা যেহেতু ইনটেক মানে লট কালেকশন করি, সাইজ সেটিং কালার ভাঙা স্টকে অনেক মাল জমা থাকে, এগুলো আমরা লটে কালেকশন করি, এই জন্যই মার্কেট প্রাইস থেকে দামে কম দিতে পারি। এটা কিন্তু খুচরা বিক্রি হয় 150 টাকা, সবাই জানেন। অ্যারাবিয়ান নেকআপ এলাস্টিক দেওয়া আছে আপনার, আলহামদুলিল্লাহ কুইন বিসমিল এগুলো আছে, এগুলো হচ্ছে মাত্র 40 টাকায়। এটা হচ্ছে চেরি কাপড়ের নেকআপ পাবেন মাত্র 40 টাকায়। এরকম করে আপনার বান্ডিল করা থাকবে 10 পিসের। হ্যাঁ, আর 350 টাকায় বোরখাগুলো পাবেন, এটা শোরুম কোয়ালিটির বোরখা পাবেন। এই দেখেন শোরুম কোয়ালিটি বোরখা, এটা কিন্তু ইনটেক, সুপার ইনটেক নিউ।
শোরুম কোয়ালিটির বোরকা,
এগুলো যদি ইনটেক না হয়তো একই ডিজাইনের এতগুলো কিন্তু মাল থাকতো না। এই দেখেন সেটিংয়ে সেটিংয়ে কালারে কালারে পেয়ে যাবেন বোরখা মাত্র 350 টাকা। দেখছেন ঘের দেখেন, আর প্লেন বোরখা এটাকে বলে আমরা প্লেন বোরখা। আর এই 400 টাকা ডিজিটাল প্রিন্টের মাইক্রো স্টিচ বোরখা পেয়ে যাবেন মাত্র 400 টাকায়। আর এইগুলো পেয়ে যাবেন আপনার 1600-1800 হোলসেল প্রাইজের বোরখাগুলো পেয়ে যাবেন মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকার কালেকশনগুলো আমি কিছু দেখাই দিই, না দেখালে তো বুঝতে পারবেন না যে 950 টাকা আমি কি বোরখা দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার উপরের ইনারটা, রাজকীয় ডিজাইন, ডিএমসি পাথর এবং হাতে পুরো ফুল গর্জিয়াস কাজ। এগুলো দিয়ে দিব মাত্র 900 টাকায়। দেখছেন, এটার সাথে কিন্তু আপনি ইনার 3 পাটের বোরখা পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার ভিতরের ইনারটা, এটা ভিতরের ইনারটা পেয়ে যাবেন, আর ওটা হচ্ছে উপরের কোটিটা, আর এটা হচ্ছে কি ওন্নাটা, ওন্নাটার মধ্যেও কাজ পাবেন মাত্র 950 টাকা। 950 টাকা। আমি কয়েকটা ডিজাইন দেখাবো, আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটা কিন্তু এক্সট্রা কোটি, রাজকীয় ডিজাইন, ডিএমসি পাথর। এই দেখেন, একবার অন্ধকার রাস্তা ঝিকিমিকিতে আলোতে ভরে যাবে, এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র 950 টাকা। কিন্তু খুচরা বিক্রি হয় 2500, 3000, আমরা দিচ্ছি মাত্র 950 টাকা। এই হলো এক্সট্রা কোটি, এটা হচ্ছে কি যে দুই পার্ট এবং এর সাথে পাবেন গর্জিয়াস ওন্না, এটা পেয়ে যাবেন মাত্র 950 টাকা।
950 টাকা।
হ্যাঁ, 950 টাকা যে ওন্না, এটা হচ্ছে কম্পিউটার কাজের মধ্যে, এটা হচ্ছে জয়েন্ট কোটি, এটাও পেয়ে যাবেন কম্পিউটার কাজের মধ্যে জয়েন্ট কোটি 950 টাকায়। 950 টাকা আমার কাছে 4 পাটের বোরখা পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার এই ইনার কোটিটা, এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে ওন্না, এটা হচ্ছে কি আপনার এই দেখেন বেল্টের মধ্যে এই যে এখানে কুচি বাঁধে, এখানে বেল্টের মধ্যে কুচি বাঁধে, আর এটা হচ্ছে কি ইনারটা। এই 4 পাটের বোরখা পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। হ্যাঁ, আর যারা 60 টাকা বোরখা নেবেন, ওটা ফুটে আপনার গার্মেন্টসের সামনে ফুটে হকারি করে যারা ব্যবসা করেন ওটা পেয়ে যাবেন। সর্বনিম্ন 100 পিস নিতে হবে মাত্র 60 টাকায়। 60 টাকা যদি 100 পিস মাল নেন, 100টা 100 ডিজাইন পাবেন, কালার পাবেন, সাইজ পাবেন 3টা।
আখি আপু, ওই মালটা কি রিকন্ডিশন হবে নাকি?
হ্যাঁ, ওটা হচ্ছে দুবাই ইউজ বোরখা। এর জন্যই আপনি ফুটে হকারি করে যারা ব্যবসা করতে পারবেন, গার্মেন্টসের সামনে, স্কুল কলেজের সামনে বিক্রি করতে পারবেন, 300, 400, 500 টাকাও বিক্রি করতে পারবেন। ওটা শুধু 60 টাকা। সর্বনিম্ন 100 পিসের অর্ডার করতে হবে, 100 পিসের অর্ডার করতে হবে।
সর্বনিম্ন 100 পিস। তারপর কি দেখবো আপু?
হ্যাঁ, তারপরে দেখা যায় আপনার লেগিংস। এই দেখেন, এই লেগিংসটা আপনার দিয়ে দেবো মাত্র 100 টাকায়। এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, সম্পূর্ণ স্টিচের মধ্যে, ভিতরে আপনার মেজারমেন্ট করার জন্য এলাস্টিক দেওয়া থাকবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়।
সম্পূর্ণ স্টিচ না?
হ্যাঁ, একবারে সম্পূর্ণ স্টিচ। এই দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এই দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, অসম্ভব সুন্দর। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এই দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা কিন্তু আপনার লেদারের মধ্যেও পেয়ে যাবেন। এই দেখেন ভিতরে হচ্ছে কি আপনার লেদারের মধ্যে, দেখেন অরিজিনাল চামড়া লেদারের মধ্যে পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। এই দেখেন মাত্র 100 টাকায় ফুল স্টিচের মধ্যে, এটা এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকায়। আপনার লেগিংস, এই লেগিংসগুলো এক্সপোর্টের লেগিংসগুলো পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু 70 টাকা প্লাজো পেয়ে যাবেন, 7 বছর থেকে 10 বছর পর্যন্ত চায়না লিলেন। এই দেখেন, এটা কিন্তু কাছে থেকে দেখা দেন, অরিজিনাল চায়না লিলেন, নিচে কিন্তু কলি দেওয়া আছে, লক করা আছে, মাত্র 70 টাকায়। এই দেখেন মাত্র 70 টাকায়, 5 বছর থেকে 10 বছর পড়তে পারবে মাত্র 70 টাকায়। 80 টাকায় বড়দের প্লাজো পেয়ে যাবেন। এটা হচ্ছে দুবাই সিল্ক, এটা হচ্ছে আপনার মাইক্রো স্টিচ। এই দেখেন এগুলো পেয়ে যাবেন মাত্র 80 টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
জি, আর এখন দেখাবো আমি বাচ্চাদের টপস, এই যে বড়দের টপস, এটা বাচ্চা থেকে একটা বড়দের টপস, মাত্র 150।
সব সাইজেরই হবে।
হ্যাঁ, মাত্র 150। দেখছেন, 150 টাকা কটন কাপড়ের মধ্যে এটা পেয়ে যাবেন টপস। এটা আপনার এই লেগিংসগুলো দিয়ে পরতে পারবে। এই দেখেন, মেয়েরা কিন্তু এই লেগিংস দিয়ে পরতে পারবে, দেখছেন? এটা মাত্র 150 টাকায়। ইন্ডিয়ান পার্টি ফরক দিব আপনার মাত্র 150 টাকায়। এই দেখেন, হ্যাঁ, ইন্ডিয়ান পার্টি ফরক, কারচুপির কাজ করা আছে, এটা দিয়ে দেবো মাত্র 150 টাকায়।
পার্টি ফ্রক না,
ভাবা যায়, যেটা আপনি হোলসেল প্রাইসে আনতে হবে 600 টাকা 400 টাকা, আমরা দিচ্ছি মাত্র 150 টাকায়। এটা জয়েন্ট কোটির মধ্যে।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু কালার হবে, সাইজ হবে, এটার কালার হবে এরকম বান্ডিলে বান্ডিলে পেটিতে পেটিতে পেয়ে যাবেন, সাইজ সেটিং করা মাল, এগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকায়।
দেখুন ভিউয়ার্স,
150 টাকায় দেখেন গর্জিয়াস কাজের মধ্যে রাজকীয় ডিজাইন, এ দেখেন সব ইন্ডিয়ান নেটের মধ্যে ঘের দেখছেন, মাত্র 150 টাকায়।
অনেক সুন্দর ডিজাইন।
হোলসেল প্রাইসে কিন্তু আপনার আনতে হবে এটা 600 টাকা, আমরা দিচ্ছি মাত্র 150 টাকা। ভাবা যায়? এই দেখেন, এটা সম্ভব।
এটা কিভাবে সম্ভব আপু?
আমরা এটা ইন্ডিয়ান মাল, এটা লটে 650 পিস স্টকে ছিল, উনি বিক্রি করে দিচ্ছে। আমরা লট কিনি ভাই, ইনটেক মালের লট। এই দেখেন এটাও আপনার সব কটনের মধ্যে, হ্যাঁ, এটাও আপনার কালার আছে, সেটিং আছে, মাত্র 150 টাকায়।
এগুলো সব ইনটেক হবে না?
এই দেখছেন, মাত্র 150 টাকায়।
150 টাকা।
এই দেখেন একটা ডিজাইন, মাত্র 150 টাকা। এগুলো সবগুলো মালেরই কিন্তু আপনার সাইজ হবে, সেটিং হবে। এই দেখেন নিচের পাটটা, হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না ঢাকা বসুন্ধরা, আপনার বসুন্ধরা সিটি তো আপনি বিক্রি করতে পারবেন।
ভিউয়ার্স, এগুলো কিন্তু সব ইনটেক মাল, আপনারা শোরুমে বিক্রি করতে পারবেন এগুলো
মাত্র দিচ্ছি আমরা 150 টাকা। এরকম করে বান্ডেল থাকবে, 6 পিসের বান্ডেল থাকবে, সাইজ থাকবে, সেটিং থাকবে। যদি বলেন 3 সাইজে 3 পিস দিব, তো আমরা দিব ইনশাল্লাহ। আপনার সব আইটেম থেকে যদি 1 পিস 2 পিস করে নেন, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
5000 টাকার মাল
হ্যাঁ, সর্বনিম্ন। এ দেখেন একটা, এটা আপনার গার্মেন্টসের একটা, গার্মেন্টস না সরি, এটা হচ্ছে ভালো একটা ব্র্যান্ডের, নিচেরটা হচ্ছে চায়না লিলেন, উপরে এটা পাকিস্তানি জামদানি। এটাও দিয়ে দেবো মাত্র 180 টাকায়, মাত্র 180 টাকায়। এটা আমার বড় থেকে আমাদের সাইজ। এখন দেখাবো আপনার 2 পিস ডিজিটাল প্রিন্টেড 2 পিস দুবাই সিল্ক। এটা কিন্তু Facebook এ সার্চ দিলে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে কত করে বিক্রি করে। আমরা দিচ্ছি কত জানেন? মাত্র 350 টাকায়। এই দেখেন, এটা হচ্ছে ওপেন শার্ট বোতামের মধ্যে, কলারের মধ্যে দিচ্ছি আমরা মাত্র 350 টাকায়।
মাত্র।
এটার সাথে এই সালোয়ারটা দেখেন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে দুবাই সিল্ক, মাত্র 350 টাকায়।
সেলোয়ারটা আছে না, মাত্র 350 টাকা। দেখুন ভিউয়ার্স, কাপড়টা দেখুন, অনেক সফট কাপড়, মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওপেন শার্ট বোতামের 2 পিস।
এগুলো খুচরা বিক্রি হয় কত আপু?
এটা বিক্রি হয় 900 টাকা 1200 টাকা, আমরা দিচ্ছি মাত্র 350 টাকায় পাইকারি।
900 টাকা 1200 টাকা বিক্রি হয়,
যেহেতু আমরা পাইকারি হোলসেলার, এটা হোলসেল প্রাইস আপনার 600 থেকে 700 টাকা বিক্রি করে আমরা দিচ্ছি 350 টাকায়। এই দেখেন, এটা হচ্ছে কি আপনার কামিজের মধ্যে 2 পিস, দুবাই সিল্কের 2 পিস ডিজিটাল প্রিন্ট, এটাও দিয়ে দেবো মাত্র 350 টাকায়। আপনি এখন যে ভিডিওটা দেখছেন, ভিডিওটা আপনি স্কিপ করে আপনি Facebook এ সার্চ দেন দুবাই সিল্কের 2 পিস কত করে, দেখেন সাথে সাথে বের হয়ে যাবে।
350 টাকা।
আমরা দিচ্ছি মাত্র 350 টাকায়। যারা নতুন ভাবছেন ব্যবসা করবেন, আর ভাবাভাবি কোনো সমস্যা না, আর ভাবাভাবি দরকার নাই, সাথে সাথে এই আখি ফ্যাশন হাউসে অর্ডার করতে পারেন, চোখ বন্ধ করে একবারে বিশ্বাসের সাথে আপনার অর্ডার করতে পারেন। আর যারা আসতে না পারবেন, তারা আপনি যারা আসতে চান সরাসরি সদরঘাটে এসে আমাদের ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে, হাতে 3টা লেয়ার আছে। এটা হচ্ছে এই যে ফ্রি সাইজের সালোয়ার, এটা দিয়ে দিব মাত্র 350 টাকায়, একেবারে 100 কটনের মধ্যে।
সবাই পড়তে পারবে না?
সবাই ভাই সাইজ আছে।
M L XL size আছে, ঠিক আছে, সাইজ আছে। এগুলো দিয়ে দিব মাত্র 350 টাকা। এখন আমি দেখাবো কিছু উন্না। উন্না উন্না করে আমাকে পাগল বানায় ফেলছে ভাই। আমি তো লট কিনি, সবসময় তো সব আইটেম থাকে না, কোনো লটে 100 পিসও থাকে, কোনো লটে 1000 পিসও থাকে, কোনো লটে 5000 10,000 পিসও থাকে, ঠিক আছে। এই যে যেটা আমি গায়ে পরেছি মাত্র 20 টাকা 30 টাকা বিক্রি করে দিছি, এখন তো আর নাই, এখন হাজার চিলাচিলি করলে আমি এনে দিতে পারবো না। এখন আপনার এই যে যারা উন্নার কথা বলছিলেন, এখন এই প্রিন্টের উন্নাগুলো আনছি, দেখেন অনেক লম্বা, ঠিক আছে, কালার দেখেন, প্রিন্ট দেখেন, একদম 5 হাত নামাজি উন্নাগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকায়।
সম্পূর্ণ 5 হাত হবে তো?
শুধু 120 টাকায় নামাজি উন্না না, সাথে কিন্তু আপনি এটা অনেক বলতে পারেন যে এত কমায় কীভাবে দিচ্ছেন, কোনো রিজিক নাই, সমস্যা নাই, কোনো ধাপ্পা নাই, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটির উন্নাগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এই দেখেন, এগুলো আমি কিছু কালার দেখা দিই, এত ভিডিও বড় হয়ে যাবে, এতগুলো তো দেখানো সম্ভব না, তো আমি কিছু দেখানোর চেষ্টা করি। দেখেন উন্নাগুলো প্রিন্ট দেখেন, হ্যাঁ অনেক সুন্দর ভাই, ডিজিটাল প্রিন্টের মধ্যে করছে তো অনেক সুন্দর।
ওনার কালেকশনগুলো তো খুব সুন্দর,
দেখেন, দেখছেন, এগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। 120 টাকা কিন্তু অনেক কালার আছে, অনেক প্রিন্ট আছে, দেখেন অনেক প্রিন্ট আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকায়। দেখেন কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, এই দেখেন এগুলো দিয়ে পেয়ে যাবেন মাত্র 120 টাকা। 120 টাকা এই উন্নাগুলো পেয়ে যাবে।
অনেক কালার আছে না আপু?
অনেক কালার আছে। এখন দেখাবো 250 টাকায় আপনার জমজমের এই পাকিজার জমজমের ওয়ান পিস। এই দেখেন, জি এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
ওয়ান পিস,
এটা কিন্তু পাকিজা জমজমের ওয়ান পিস, আনস্টিচ হাত বানাতে হবে, নিচে হাতা দেওয়া আছে, যতই মোটা হোক সবারই হবে। এটা হচ্ছে 250 টাকা।
নিচেরটা হাতা হবে না?
হ্যাঁ এটা হচ্ছে 250 টাকা এই যে ওয়ান পিস, এই যে হ্যাঁ এই দেখেন, দেখছেন এগুলো আপনি কালার আছে।
ব্যাক পার্টেও কাজ আছে না আপু?
এই দেখেন আমি কিছু মাল দেখা দিই। এই দেখেন এটা পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকা।
250 টাকা।
এই যে আনস্টিচ ওয়ান পিস, কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে। আপনার যা নেবেন দ্রুত, কিন্তু সবসময় আমার কাছে পাবেন না, যেহেতু লট কিনি আমি মাল তৈরিও করি না, হোলসেল পাইকারিতে কিনেও আনি না, আমি লট কিনি। আপনি ভিডিও দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। মাত্র 250 টাকা এই আনস্টিচ থ্রি পিসগুলো, যতই মোটা হোক এই যে বানানো যাবে, আর নিচে হাতা দেওয়া চেষ্টা। হ্যাঁ হ্যাঁ ওয়ান পিস।
এটা ওয়ান পিস না?
এখন আমি কিছু ছেলেদের আইটেম দেখা দিয়ে দিব, বললাম না একই, হ্যাঁ ছেলে মেয়ে উভয় মোটামুটি ছোটখাটো একটা দোকান সাজানোর মতো আইটেম আমার কাছে পেয়ে যাবে, অন্য কোথাও যেতে হবে না।
ছেলেদের আইটেম আছে আপনার কাছে?
এই যে এটা হচ্ছে কি আপনার এই 80 টাকা করে সফট চায়না লিলেনের কটনের আপনার শার্ট, বাচ্চাদের শার্ট, খুবই আরাম পাবে। এই দেখেন ওয়াশের শার্ট খুবই নরম, এটা হচ্ছে কি মাত্র 80 টাকা। এটা 5টা কালার পাবেন, ঠিক আছে। এটা এই যে মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা।
হ্যাঁ, আর 10 বছর থেকে একবারে 16-17 বছর পর্যন্ত ছেলেদের পেয়ে শার্টগুলো পেয়ে যাবেন মাত্র এক্সপোর্ট কোয়ালিটি শার্ট পেয়ে যাবেন মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকায়।
150 টাকায় বড়দের শার্ট।
জি, এই যে পেন্সিল বডির শার্টগুলো পেয়ে যাবেন এক্সপোর্টের মাত্র বড়দের শার্ট 150 টাকায়। দেখছেন কালারগুলো, এই দেখেন ভাই কাছে থেকে হাত দিয়ে ধরে দেখেন, এত সফট কাপড়, এত এক্সপোর্ট কোয়ালিটি কাপড়। এই যে হ্যাঁ, এই দেখেন সিল দেওয়া আছে, এটা পেয়ে যাবেন মাত্র 150 টাকায়।
সফট আছে অনেক,
এখন দেখাবো পাঞ্জাবি, না আছে মজুরি না আছে কাপড়ের দাম, আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়। এই দেখেন, হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো দেখেন অল্প বয়সে থেকে একটা মধ্যবিত্তি, মধ্য, তারপরে হচ্ছে কি আপনি বয়স্ক, সবাই কিন্তু এই কালারটা সব চয়েসের আর পছন্দের।
সব আইটেমই দেখা যায় আছে আপনার কাছে আপু।
দিয়ে দিব মাত্র 200 টাকায়। এটা সাইজ আছে 4টা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকায় কিন্তু সাইজ আছে। আর এই সাদা পাঞ্জাবির মধ্যে স্টেপ করা অনেকগুলো স্টেপ আছে, এটা দিয়ে দেবো মাত্র 200 টাকায়, কম্পিউটার কাজের মধ্যে। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে আপনার 1900 পিসের লট আছে, যারা নেবেন পুরো লটটা নিতে পারেন।
উপরে তো অনেক পাঞ্জাবি দেখতেছি,
মেলা মাহফিলে কিন্তু ডেকে বিক্রি করতে পারবেন 500 টাকা, 600 টাকায়, আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়।
সেম মাত্র 200 টাকায় অনেক মাল আছে।
হ্যাঁ, জি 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 জি।
1900 পিস না আপু? দেখুন ভিউয়ার্স, 1900 পিস,
যদি কেউ পুরো লটটাই নিতে চান ইনশাল্লাহ আমার সাথে আলাদাভাবে যোগাযোগ করতে পারেন, আরও ডিসকাউন্ট হবে।
আরো ডিসকাউন্ট হবে
এ দেখেন হাতে কাছে থেকে দেখেন হাত দেখা যায়, দেখছেন স্টেপের মধ্যে কটন, কিন্তু কটনের মধ্যে কম্পিউটার কাজ করে, এটাও দিয়ে দিব মাত্র 200 টাকায়।
মাত্র 200 টাকায়।
জি, আমার কাছে কিন্তু 70 টাকার এই যে লেডিস চায়না টি শার্টও আছে, এই দেখেন লেডিস চায়না টি শার্টও আছে মাত্র 70 টাকায়, দেখছেন মাত্র 70 টাকায়।
70 টাকা
এখন দেখাই দিই আমি কিছু থ্রি পিস। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে কি আপনার এই যে থ্রি পিসটা দেখেন, বুটিক্সের থ্রি পিস পেয়ে যাবেন মাত্র 380 টাকায়।
বুটিক্সের,
বুটিক্সের এই দেখেন, হ্যাঁ গলায় কাজ আছে, নিচে প্যানেলের কিন্তু কম্পিউটার কাজ আছে। এই দেখেন এরকম কাঠ যদি অন্যায় থাকতো তাহলে এটা 1200 টাকা হতো, এটা দিচ্ছি আমরা মাত্র 380 টাকা, সরি 380 টাকা। এই দেখেন ওড়নাটাও দেখেন অনেক সুন্দর, একটা পাঁচ হাতে নামাজের ওড়না, এগুলো দিয়ে দেবো মাত্র 380 টাকায়। দেখছেন অনেক সুন্দর। এই বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায়। এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, এগুলো পেয়ে যাবেন 380 টাকায়। এই দেখেন যে 380 টাকায়, 380 টাকায় পুরোটা সেম ওড়না এবং বডিতে আরি কাজের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায়।
380 টাকা,
এই দেখেন পুরোটার মধ্যে আরি কাজ করা আছে, দেখেন এটার মধ্যে কালার আছে, প্রিন্ট আছে, এগুলো পেয়ে যাবেন।
সম্পূর্ণ আরি কাজ না?
হ্যাঁ, এই যে আরি কাজ পুরো বডিতে, অল বডিতে আপনার আরি কাজ করা, এটাও পেয়ে যাবেন 380 টাকায়।
380 টাকা থ্রি পিস,
হ্যাঁ, এই দেখেন জি থ্রি পিস, জি থ্রি পিস, হ্যাঁ সবগুলো এই যে থ্রি পিস, ওড়না, সালোয়ার, নিচে কাজ করা আছে, গলায় কাজ করা আছে, এগুলো পেয়ে যাবেন 380 টাকায়।
গলায় কাজ করা,
350 টাকায় এই যে আনস্টিচ থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু একটা কালারই আছে, এই দেখেন 350 টাকায় এটা। হ্যাঁ, এই দেখেন গলা প্যানেল করা আছে, হাতা এক্সট্রা দেওয়া আছে, এই দেখছেন, এই দেখেন 350 টাকায়, মাত্র 350 টাকায়।
350 টাকা। এটা 350 টাকা না?
এই যে ওড়নাটা, এই যে সালোয়ারটা, হ্যাঁ ওড়না অবশ্যই 5 হাত হবে।
ওড়না 5 হাত হবে তো? আচ্ছা, একটা ওড়না খুলে দেখান।
এই দেখেন ওড়না 5 হাত ছাড়া তো কি আর হয়। এই দেখেন এগুলা দিয়ে দিব মাত্র 350 টাকায়। এটা কিন্তু একটা কালারই আছে, যারা নেবেন দ্রুত কালেকশন করতে পারেন। এখন আরি কাজের এই থ্রি পিসগুলো দিব আপনার, এই দেখেন 400 টাকায়। এই আরি কাজের অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন, মাত্র 400 টাকা দিয়ে দিব।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণ এই যে হাতের কাজ করা, এই যে আরি কাজ করা, এগুলো দিয়ে দেবো মাত্র 400 টাকায়। ওড়নাটার মধ্যে কিন্তু কাজ পাবেন, হ্যাঁ ওড়নার মধ্যেও আরি কাজ পাবেন।
ওড়না তো আরি কাজ না?
এই দেখেন দেখছেন পুরাটাই গর্জিয়াস কাজ। এগুলো দিয়ে দিব মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা।
জি জি, 400 টাকায় কিন্তু আরও পাবেন। এই দেখেন পুরাটা এই যে কম্পিউটার কাজের মধ্যে, এটাও দিয়ে দিব আপনার দাবা মাত্র 400 টাকায়।
পুরোটাতে এমব্রয়ডারি কাজ করা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওন্নাটার মধ্যেও কাজ আছে, যে সালোয়ারটা, এই যে আরেকটা আরি কাজ দেখা দিই।
সেলোয়ারও কাজ আছে।
হ্যাঁ, সালোয়ারের কাজ আছে।
দেখুন ভিউয়ার্স, সেলোয়ারের ভিতরে কাজ আছে, মাত্র 400 টাকা।
হ্যাঁ জি, এই যে দেখেন এই একটা আরি কাজের, দেখছেন অনেক সুন্দর। এটার মধ্যে আপনি পুরোটা এর কাজ পাবেন, এই যে ওন্নার কাজ পাবেন। এই দেখেন কত গর্জিয়াস কাজ, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উন্নাটা তো অনেক গর্জিয়াস।
এই ওন্নাটার দামই আছে আপনার 500 টাকায়। দেখেন এই ওন্নাটার দামই আছে 500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 400 টাকায়। দেখছেন?
এই উন্নাটা তো যে কেউ পছন্দ করে ফেলবে।
জি, এই দেখেন অনেক সুন্দর। এগুলো নিয়ে যাবেন মাত্র 400 টাকা, স্টক কিন্তু সীমিত। এখন দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে সাবরির আর কুর্চের কাপড়, এটা দেখাবো।
সীমিত স্টক,
দেখেন, হ্যাঁ এটা আপনার এই পুরাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, দেখছেন অনেক সুন্দর।
কোসেট না,
এই দেখেন যে কেউ দেখবে প্রেমে পড়ে যাবে, থ্রি পিসের প্রেমে পড়ে যাবে। হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে?
হাতা এক্সট্রা দেওয়া,
হ্যাঁ এক্সট্রা দেওয়া আছে। ওন্নাটার মধ্যেও কাজ পাবেন আরি কাজে, দেখছেন ওন্নাটার মধ্যে আরি কাজ পাবেন, দেখছেন ওন্নাটার মধ্যেও কাজ পাবেন, অনেক সুন্দর। এগুলো পেয়ে যাবেন, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়।
উন্নাটাতেও আরি কাজ হবে না। দেখুন ভিউয়ার্স, উন্নার ভিতরে আরি কাজ আছে।
এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকায়, দেখছেন অনেক সুন্দর।
350 টাকা।
জি, এগুলো পেয়ে যাবেন 350 টাকায়। এই দেখেন ওন্নাটা, এই যে আরো কিছু ডিজাইন দেখাই দেই, এই ভিডিও বড় হয়ে যাবে, আমি ছোট করার চেষ্টা করতেছি, তারপর বড় হয়ে যায়, যেহেতু অনেক আইটেম এই জন্যে।
অনেক আইটেম, এক ছাদের নিচেই সব আইটেম।
এই দেখেন প্রিন্টগুলো দেখেন, এই দেখেন পিছনের প্রিন্ট দেখেন, এবং হ্যাঁ এটা হচ্ছে গিয়ে সামনেরটা সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, পিছনেরটা প্লেন প্রিন্টের মধ্যে পাবেন। হ্যাঁ হ্যাঁ, ওন্নাটা পাবেন কিন্তু 100 কটনের মধ্যে, এটা কিন্তু কটনের মধ্যে ওন্নাটা পাবেন, এই সালোয়ারটা পাবেন।
প্লেন পিন, সেলোয়ারটা
হ্যাঁ, আর এই যে ওন্নাটাও প্রিন্টটা পাবেন, দেখছেন অনেক সুন্দর।
বিশাল বড় উন্না,
কাউকে যদি গিফট করেন সে তারও মন ভরে যাবে, এত সুন্দর প্রিন্ট কালার কাপড়গুলো, দেখছেন অনেক সুন্দর। আমার তো প্রত্যেকটা মনে যেতেছে আমি এখন মানে মানে পড়ি, এত তো সম্ভব না, না নিজে দেশের জানে কি যেন একটা শাস্ত্র আছে না, আমি তো বলতে পারতাছি না, এরকম হচ্ছে। আমি তো অনেক কিছুই
মানে সবগুলো আপনার ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে, কিন্তু এত পড়া তো সম্ভব না। এই দেখেন, দেখছেন এই কালারগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর। এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। ওনার মধ্যে কিন্তু আরি কাজ পাবেন। হ্যাঁ পুরা, হ্যাঁ সুতি ওন্না, আপনার পুরো বডিতে আপনার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, সুতার কাজ থাকবে, এবং আপনার সালোয়ার সুতি পাবেন, ওন্না প্রিন্টের পাবেন, ওন্না প্রিন্টের মধ্যেও আরি কাজের পাবেন।
উন্নার ভিতর আরি কাজ,
হ্যাঁ এগুলো দিয়ে দেবো মাত্র 350 টাকায়। এই দেখেন অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে কি আপনার সামনের পার্ট, এটা হচ্ছে কি আপনার এই যে ব্যাক পার্ট, এই সাইজগুলো দেখা দিই। এই দেখেন ব্যাক পার্ট, আর কি লাগে, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে যে হাতাটা, হ্যাঁ এই দুইটা হাতা, এই যে ব্যাক পার্ট, এটা কিন্তু ব্যাক পার্টও কাজ আছে, দেখছেন দারুণ, এটা কিন্তু ব্যাক পার্টও কাজ আছে।
এটা ব্যাক পার্ট, এটা দুইটা হাতা না,
আর হ্যাঁ সিকোয়েন্সের কাজ, এটা হলো সামনের পার্ট।
সিকোয়েন্সের কাজ,
আর ওন্নাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ জারি কাজের করা, সালোয়ারটা পাবেন কটন, এই দেখছেন অনেক সুন্দর।
সম্পূর্ণ আরি কাজ, আরি কাজ এবং প্রিন্ট করা।
হ্যাঁ আরি কাজ, এগুলো পাবেন মাত্র 350 টাকায়। আর কি দিব বলেন?
300।
হ্যাঁ আর আমাদের আসার, হ্যাঁ এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে ছেলেরাও প্রেমে পড়ে যাবে, মেয়েদের তো কোনো কথাই নেই।
আপনার পিছনেও তো অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছি, হোয়াইট গোলের মধ্যে দেখতে পাচ্ছি, হোয়াইট গোলের ভিতরে না আপু?
জি জি জি, হ্যাঁ এটাও আপনার 350 টাকায়।
হোয়াইট গোলের রেট থাকতেছে কেমন? হোয়াইট গোলও 350 টাকা।
হ্যাঁ এগুলো 350 টাকায়।
স্টক কিন্তু সীমিত, যারা অর্ডার করবেন দেখার সাথে সাথে স্ক্রিনশটও দিতে পারেন, ভিডিও কলে দেখার মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এরা যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি, যারা আসতে চাচ্ছে
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, নৌকা পার হলেই আমাদের লোকেশন হচ্ছে সাতপাখি 2 নম্বর গলি, সাতপাখি 2 নম্বর গলির অপোজিটে নছিমন মার্কেটের 2 নম্বর শোরুমটাই Akhi fashion house.
Akhi fashion house সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবে।
জি, সব আইটেম মিলে যদি নেন, যারা নতুন ভাবছেন ঘরে বসে ব্যবসা করবেন তারাও 1 পিস 2 পিস করেও 5,000 টাকা মাল মেমো করতে পারবেন। আর যারা নেবেন বাকিটা আপনার ব্যবসা চাহিদা অনুযায়ী মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
ভিউয়ার্স, কেউ খুচরার জন্য ফোন দিবেন না, 1 পিস 2 পিস কেউ ফোন দিবেন না, বিরক্ত করবেন না।
ফোন দিবেন না। জি, আর যারা কন্ডিশনের মাধ্যমে মাল দিবেন অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, 20 টাকা।
1020 টাকা।
জি, ওয়ালাইকুম সালাম।
তো ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।
আল্লাহ।